নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে অবৈধভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আনাগোনা দিনকে দিন বেড়েই যাচ্ছে এবং তারই মধ্যে আটক হয়েছে আরো 5 বাংলাদেশি নাগরিক। BSF এর হাতেই আটক হয়েছে এবং অবৈধভাবে তারা অনুপ্রবেশ করেছে রাজ্যে, এমনটাই খবর। এবং তাতে করে রাজ্যের নিরাপত্তা নিয়ে কিন্তু এবার রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। অনুরূপভাবে রবিবার বিকেল 5টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন ভারত বাংলা সীমান্তের বৈঠাংবাড়ি বিওপির 97 নম্বর ব্যাটালিয়নে কর্তব্যরত বিএসএফ জওয়ানরা 5 বাংলাদেশি নাগরিককে আটক করে। বিএসএফ এর সূত্রে জানা গেছে, সকলেই অবৈধভাবে বৈঠাংবাড়ি ভারত বাংলা সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করেছে। তাদের মাঝে একজন পুরুষ এবং 4 জন মহিলা রয়েছে এবং এদের মধ্যে একজন হচ্ছেন সোহেল মিয়া, বয়স 26, এবং অন্যদিকে সোহেল মিয়ার স্ত্রী ফারজানা, বয়স 23, পেয়ারা বেগম বয়স 28, সার্জিন গাজী বয়স 32 এবং সুমি শেখ বয়স 17। তাদেরকে আটক করেছে বিএসএফ। কি বলছেন শুনুন।
জন রয়েছে?
A company 79 battalion BSF, যেটা মালাকার বস্তি, তারা তাদের স্পেশাল এম্বুশের সময় তারা বাংলাদেশ থেকে ক্রস করার সময় 5 জন বাংলাদেশে ধরেছে। এর মধ্যে 4 জন মহিলা এবং একজন পুরুষ। তো তাদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করবো এবং তাদের বিরুদ্ধে যা যা অ্যাকশন নেওয়ার সব কিছু নেওয়া হবে।
তারা বাংলাদেশের কোন জায়গায় থাকতো কোনো কিছু কি বলেছে?
তারা বাংলাদেশের কেউ খুলনা জেলার, কেউ কুমিল্লা জেলার। তারা ইন্ডিয়াতে ইলিগালি প্রবেশ করেছে এবং এখান থেকে কাজের উদ্দেশ্যে ত্রিপুরা বাইরে যাওয়ার চেষ্টা করছিল।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। এবং রবিবার মাঝরাতে ধৃত 5 বাংলাদেশি নাগরিককে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ জওয়ানরা। পুলিশ পাসপোর্ট অ্যাক্টে মামলা নথিভুক্ত করে সোমবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করেছে। অপরদিকে ধৃত বাংলাদেশি নাগরিকের বক্তব্য অনুযায়ী তারা আগস্ট মাসের 31 তারিখ দালাল মারফত রাজ্যে প্রবেশ করেছে। বাংলাদেশের 27,500 টাকার বিনিময়ে ইব্রাহিম নামের এক দালাল বাংলাদেশের মাধবপুর সীমান্ত দিয়ে তাদেরকে ত্রিপুরার জিরানিয়ায় প্রবেশ করায় এবং তারপরেই সেখানে রাতভর একটি অটো দিয়ে তাদেরকে ঘোরানো হয় এবং পরে সকাল হলে তাদেরকে আগরতলা ধর্মনগর ট্রেনে তুলে দেওয়া হয়। তাদের আপাতত গন্তব্যস্থলে ছিল উদয়পুর, দুঃখিত বদরপুর, এবং তারা কাজের সন্ধানে ভারতে এসেছে এবং সেক্ষেত্রে ধর্মনগর স্টেশনে আসার আগে সাদা পোশাকের একদল তাদেরকে ট্রেন থেকে আটক করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।